সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই যে এক চাঁদাবাজ লুটেরা চক্র আছে, চিনেন নাকি আপনারা? মাঠ ঘাট, নদী, বন্দর, টেম্পু স্ট্যান্ড সব জায়গায় লুট করতে চায়, সব জায়গায় ওরা দখল করতে চায়। লুটপাট আর দখল করতে করতে কোনো কিছু আর ছাড় দিতে চায় না। এখন তারা আমিরে জামাতের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটা লুটপাট করতে চায়। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই যে লন্ডন থেকে এক মুফতি এসেছে, চিনেন নাকি আপনারা? আসার পরে বলেছিল কি জানি, I have a plan. সেই প্ল্যান কি কেউ আর খুঁজে পাচ্ছে না। অবশেষে বোঝা গেল যে এইভাবে লুটপাট করে নীল নকশা এবং ষড়যন্ত্রের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে আমিরে জামাতেরকে বদনাম করে যদি তারা কিছু করতে পারে, কারণ বাংলার জনগণ জানিয়ে দিয়েছে দিল্লির সামনে মাথা নত করে দস্তখত দিয়ে লন্ডন থেকে যে মুফতি এসেছে তার বিএনপি চলবে না। লাল কার্ড তো রেডি আছে নাকি? বারো তারিখে ওই চাঁদাবাজ যারা নতুন করে জালেম হতে চাইছে, যারা নতুন করে ষড়যন্ত্র করছে, যাদের নেতা মুখে গণভোটে হ্যাঁ বলে, তার দলের কর্মীরা নায়ের প্রচারণা করে, তাদের জন্য আমাদের লাল কার্ড। বারো তারিখে আমরা এই অঞ্চল থেকে হামিদুর রহমান আজাদকে দাঁড়িপাল্লায় জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে এই আসনটা উপহার দেব। প্রস্তুত তো নাকি? মার্কাটা কি? মার্কাটা কি? সেই ভোটটা দেওয়ার আগে ইমানদারির সাথে আরেকটা ভোট দিতে হবে, মনে আছে? গণভোটে, গণভোটে, গণভোটে ইমানদারির সাথে দুইটা ভোট প্রদান করতে হবে।